সব জগন্নাথের মেধাবী স্টুডেন্টগুলা পটুয়াখালী জেলা ছাত্র কল্যাণ পরিষদের যারা ভর্তি হতে আসছে তাদেরকে হচ্ছে সাহায্য করছে। যাদের এই সাহায্যের জন্য আমরা একটু জিজ্ঞেস করি, আপনি কোন সাবজেক্টে?
আমি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ।
ও my goodness, আপনি?
আমি Department of Accounting and Information System.
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমি যে তথ্যটা আপনাদের জানানোর জন্য, আপনারা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন এবং জগন্নাথের স্টুডেন্ট যারা আছে এরা আসলে অনেক মেধাবী অন্যদের থেকে।
আমি Department of Mathematics. Department of Management Studies. Department of English Language.
তো বাংলাদেশে যে পাবলিক ইউনিভার্সিটির একটা বিখ্যাত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় জগন্নাথ ইউনিভার্সিটি। তো আমি একটু জানতে চাই আপনাদের কাছে, যারা জুনিয়র, যারা চান্স পেতে চায় জগন্নাথে, তাদের একটু পরামর্শ দেন, তারা কিভাবে তাদের জীবনটাকে গড়বে, আপনি একটু যদি বলতেন।
এখানে অনেকে আছে যাদের আর্থিক সমস্যার কারণে কোচিং করতে পারে না, এরা যদি Joykoly এক সেট বই পড়ে, আমি মনে করি এটাই এনাফ। এবং সে যদি পরিশ্রম করে চোদ্দো থেকে ষোলো ঘন্টা প্রতিদিন পড়াশোনা করে এবং সাথে জয়কলির যে বইটা আছে সেটা ফলো করে, ইনশাল্লাহ চান্স পাবে।
ভাই, আপনি কি পড়েছিলেন?
হ্যাঁ অবশ্যই, আমি দু হাজার উনিশ সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম এবং আমি কোনো কোচিং না করেই আমার Joykoly এক সেট বই ছিল ওইটা ফলো করছি এবং আমি পরিশ্রম করি চোদ্দো থেকে ষোলো ঘন্টা, যার মাধ্যমে আমি অবশ্যই।
ষোলো ঘন্টা পড়েছেন? ও my goodness. আপনাদের আপনাদের এই সংগঠনটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো যে আপনারা ছাত্র কল্যাণ নিয়ে কাজ করছেন। জগন্নাথ ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে শরীয়তপুর জেলা থেকে, ওরা সবাই আমি দেখছি। তুমি কোন সাবজেক্টে?
আমি হচ্ছে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি।
তুমি?
আমি হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আমি মূলত গুচ্ছের জন্য যে প্রিপারেশন নিয়েছিলাম তখন হচ্ছে মেইনলি জয়কলির কোশ্চেন ব্যাংকটা পড়ছিলাম, এটা অনেক ইফেক্টিভলি রোল প্লে করছে আমার অ্যাডমিশনটা নিতে। তো Joykoly যেই কোশ্চেন ব্যাংকটা, এটা অনেক অনেক ভালো, ওটাতে ভালো করে ডিসক্রাইব করা কোশ্চেনগুলো। আর হচ্ছে এটাতে যেই ব্যাখ্যাগুলো দেওয়া আছে এটা যদি ভালো করে পড়ে স্টুডেন্টরা, তাহলে আমি মনে করি যে জগন্নাথ বলেন বা অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে খুবই ভালো প্রিপারেশন হবে। আরও বাজারে অনেক বই পাওয়া যায়, তার মধ্যে Joykoly one of the best.
Thank you, thank you. Nazrul Islam college, যেটা হলো ময়মনসিংহের বিখ্যাত কলেজ, ওই কলেজের সাবেক ছাত্র যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, রত্ন, সেই রত্নদের একটু জিজ্ঞেস, তোমার কোন subject?
Accounting and information system.
তুমি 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 তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে তোমরা পানি ফ্রি দিচ্ছ স্টুডেন্টদের জন্য না, তোমাদের এটা সৈনক নাকি একটা সংগঠন, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু রায়হান।
রাহান, জুনিয়র যারা আছে, যারা চান্স পেতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু একটু পরামর্শ দিতে পারবে?
তাদের উদ্দেশ্যে কথা হচ্ছে, প্রথমে যেটা বলতে হয় সেটা হচ্ছে পড়তে হবে, তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর অধ্যবসায় করতে হবে এবং যে সহায়ক যে বইগুলো আছে, যেমন আমরা বলতে গেলে জয়কলির বইগুলো, জয়কলির বাংলা বিচিত্রা হোক, হিসাব বিচিত্রা কিংবা ভার্সিটি ম্যাথ নামে।
আপনি কোন কোন বইটা পড়েছিলেন?
আমি হিসাব বিচিত্রা পড়েছি এবং ব্যারন স্টফেল নামে জয়কলির একটা বই আছে, সেটা পড়েছি।
ও, বই দুটো কেমন আপনার চোখে?
অবশ্যই খুবই ভালো, প্রচুর পরিমাণ তথ্য সেখানে ইনক্লুড করা আছে এবং প্রচুর পরিমাণে উদাহরণ আছে, আমরা প্রচুর প্র্যাকটিস করার সুযোগ পাই।
দোয়া আশীর্বাদ। আপনার নাম?
আমার নাম হচ্ছে হৃদয়।
হৃদয়, আপনি কোন বইটা পড়েছিলেন?
আমি ওই জয়কলি হচ্ছে বাংলা বিচিত্রা বইটা পড়েছিলাম। তো আমার কাছে যেটা মনে হয়েছে, ওই বাংলা বিচিত্রা বইটা অনেক তথ্যবহুল, প্র্যাকটিসের জন্য অনেক মানে ইনফরমেটিভ বই। তো আমি সাজেস্ট করবো।
আপনি কোনটা পড়েছিলেন?
আমি বাংলা বিচিত্রা বই পড়ছি, আরও অন্যান্য বই পড়ছি জয়কলির।
ও ভাই, আপনি?
আমি বায়োলজি বিচিত্রা বইটি পড়েছিলাম, সেখানে আমার দেখা গেছে যে এটা আমার জন্য খুব সহায়ক হয়েছে। জুনিয়রদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, বায়োলজি বইয়ের পাশাপাশি তারা এটা যদি একাডেমিক লাইফে রাখে ওদের জন্য ভালো হবে, কারণ ডিটেলসে অনেক কিছু দেওয়া আছে যাতে তারা পড়তে সুবিধা মানে পারবে এবং তাদের জন্য ভালো হবে।